নবাবগঞ্জ জমিদার বাড়ি, জমিদার লোকনাথ বাবু। আমরা ব্রিটিশ পিরিয়ডে জমিদার ছিলেন। পাকিস্তান বিভেদ হওয়ার আগেই এরা এদেশ থেকে চলে যান ভারতে। এখন এই জমিদার ভবনটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন আপনার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের। এটা এখন সরকার, এই পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই জমিদার লোকনাথ বাবুর বাড়ি। এখানে নদীর পাড়ে, এখানে নদীর শ্রীবান্ধা ঘাট আছে, বসার অনেক অনেক প্লেস আছে, সুন্দর পরিবেশ আছে ইনশাল্লাহ। আর হলো এখানে আনসার ক্লাব বসেছে সরকারিভাবে। এখানে এখন আর বাবুদের কোনো কিছু নাই, এখানে সরকারিভাবে সব সরকারের অধীনেই আছে। আর এর পিছনে আরও আছে জমিদার বাড়ি, অনেক বেশ কয়েকটা জমিদার বাড়ি এখানকার এখনও আছে। এগুলো অন্যান্য লোক মুসলমানরা খরিদ করে নিয়েছে, এখন তারা সংস্কার করে তারা বসবাস করতেছেন। আর এখানে দেখতে পেলাম যে হিন্দু পরিবারও আছে, তবে তারা আর্থিকভাবে খুব একটা সচ্ছল না, তারা সাধারণভাবেই জীবনযাপন করতেছে। আর আমি আর কি বলবো, মামা এসে গেছে। হ্যাঁ, মামা এই সাইডে দাঁড়ান। হ্যাঁ, মামা এসে গেছে। মামাও বোধহয় কিছু বলবে ইনশাল্লাহ, অবশ্যই বলবে। মামা না বললে আমাদের বলাটাই বৃথা হয়ে যাবে। যাই হোক, আমি ফ্লোর দিলাম মামাকে, মামা দুই চারটে কথা বলবেন।
আজকে আমরা মোটামুটি বয়স্কই ধরা চলে আমাদেরকে। আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের জামসিং এলাকার বসবাসকারী একসাথে মিলে নৌকা ভ্রমণে আসছি। আমরা নৌকা দিয়ে আস্তে আস্তে এখানে চলে আসছি দোহার নবাবগঞ্জ জমিদার বাড়িতে। এখানে মোটামুটি জায়গাটা ভালোই লাগতেছে। আমরা নামাজ পড়ে নিলাম এখানে জোহরের নামাজ। এরপর এখানে একটু রেস্ট নিচ্ছি। আমাদের খাবার পাক হচ্ছে নৌকাতে। খাবারের আইটেম হলো সাদা ভাত, গরুর রেজালা, মুরগির রেজালা, চিংড়ি মাছ। বাংলা, আমরা বাঙালি, আমরা বাংলা খাবার খাবো, এই জন্য নিজেরাই।
পাতলা ডাল আছে, বেগুন ভাজি আছে।
না, কাচ্চি বিরিয়ানি।
কাচ্চি বিরিয়ানি নাই।
আবহাওয়াটাও মোটামুটি অনুকূল, আল্লাহর রহমতে আল্লাহ ভালো রাখছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে আমাদের নিজ নিজ বাসস্থানে পৌঁছতে পারি। আমিন।
আমিন।